এবার আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে এই খবরটা তো জানেন যে ইতিমধ্যে নির্বাচন কমিশনের তরফ থেকে, মানে দেশের ভারতের নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্য সচিবের কাছে একটা চিঠি এসেছে, যে চিঠিতে বলা হয়েছে যে রাজ্যের যে CEO দফতর, অর্থাৎ যে দপ্তরের মাধ্যমে ভোট করানো, ভোটের তালিকা সংশোধন করা, ভোট সংক্রান্ত যাবতীয় যা কিছু যে দপ্তরের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই CEO দপ্তরকে স্বাধীন করে দিতে হবে। প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে এই দপ্তরটা এই মুহূর্তে আমাদের রাজ্যের স্বরাষ্ট্র এবং পার্বত্য দপ্তরের অন্তর্গত হয়ে রয়েছে। সেটিকেই স্বাধীন করতে বলা হচ্ছে। কেন বলা হচ্ছে যে এটি যথেষ্ট পরিমাণ যে আর্থিক স্বাধীনতা এবং অন্যান্য স্বাধীনতা পাওয়ার কথা, সেই স্বাধীনতা পাচ্ছে না, তাই একে স্বতন্ত্র করতে হবে। যেই না এই চিঠি এসেছে, বেজায় চটেছে শাসক দল। আচ্ছা কেন বলুন তো? আমি আসবো এই বিষয় নিয়ে আলোচনায়, তবে তার আগে একটা বিশেষ রিপোর্ট দেখুন।
রাজ্য নির্বাচনী দফতরকে স্বতন্ত্র ঘোষণা করার নির্দেশ, নবান্নকে চিঠি দিল জাতীয় নির্বাচন কমিশন। কমিশন জেনেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের আর্থিক ও প্রশাসনিক স্বাধীনতার অভাব রয়েছে, সীমিত আর্থিক ক্ষমতার উপর কাজ করতে হয়। স্বরাষ্ট্র পার্বত্য বিষয়ক দফতরের শাখা হিসেবে কাজ করে। মুখ্য নির্বাচনী আধিকারিককে স্বতন্ত্র করতে হবে। এতেই চটেছে মমতার সরকার। সুষ্ঠু নির্বাচনের উদ্দেশ্যে নির্বাচনী তালিকা সংশোধনের উদ্যোগ নেয় কেন্দ্রীয় নির্বাচন কমিশন। বিহারে ইতিমধ্যেই বাদ গেছে কয়েক লক্ষ ভুয়ো ভোটারের নাম, আর তাতেই গায়ে জ্বালা ধরেছে রাজ্যের শাসক দলের।
অনেক বিতর্কিত বিষয়, ব্যাপারটা নিয়ে আমি দেখেছি। এটা আমার ব্যক্তিগত অভিমত হলো, রাজ্য সরকার যদি ওদের ফান্ডিং করে, আমাদের যদি আমাদের রাজ্য সরকারের যারা অর্থ দপ্তর রয়েছে, অর্থ দপ্তরের অর্থে তারা পরিপুষ্ট হবে, আর রাজ্য সরকারের কোনো তাদের উপর কোনো কন্ট্রোল থাকবে না, কন্ট্রোল বা তাদের মতামত থাকবে না, এটা হতে পারে।
আজব যুক্তি বিধানসভার স্পিকারের।
ইলেকশন কমিশন হিসেবে এইখানে যে সিও দপ্তর সেটা স্বাধীন না, এটা তো ফ্যাক্ট। শুধু স্বরাষ্ট্র আর পাহাড় দপ্তরের অধীনে না, কিন্তু সব কাজ রাজ্য সরকারের অধীনে, সব বাই পোস্টিং হয় রাজ্য সরকার থেকে। আমাদের রাজ্যে কেন না? কেন শাসক দল এটাই দিয়ে পিছন থেকে বকলমে তাদের ক্ষমতা ধরে রাখে।
মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় জাতীয় নির্বাচন কমিশনের বিরোধিতা করেছেন। এবার আরও অস্বস্তি শাসক দলের। কোন স্বার্থে ঘা লাগছে মমতার? রোহিঙ্গা ভোট হারিয়ে ম্যাডামের কি এখন আসন হারানোর ভয় রাতের ঘুম উড়েছে? Republic Bangla.
ঠিক প্রশ্নটা এখানেই যে আসল সমস্যাটা কোথায়? যে সমস্ত ছাপ্পা ভোটগুলো হয়, যে সমস্ত ভোট বাইরে থেকে এসে হয়ে যায়, এই যে এত অভিযোগ ওঠে, কোথাও কোথাও আমরা দেখেছি যে ভোট হয়েছে, এটা সাধারণত কাউন্সিলর ভোটে এরকম দেখা গেছে যে যত না ওই এলাকার লোক রয়েছে তার থেকে ভোট বেশি পড়ে গিয়েছে, এরকম ঘটনাও ঘটেছে, এরকম অভিযোগে এসেছে। সেইখানে কোনো সমস্যার আশঙ্কা করে কি হঠাৎ বেজায় চটে গিয়েছে রাজ্যের শাসক দল?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।